Two four seven S R YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও কিন্তু একটা সরকারি চাকরির আপডেট নিয়ে চলে এলাম। এখানে একদম কারেন্ট ডেটে কিন্তু এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। কুড়ি ছয় দু হাজার চব্বিশে আপনাদের এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়ে গেছে এবং ইএসআইসিতে কিন্তু আপনাদের নিয়োগ করা হবে, অর্থাৎ এমপ্লয়িজ স্টেট ইন্স্যুরেন্স কর্পোরেশনে কিন্তু আপনাদের নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা কত রয়েছে, এখানে বেতন কত দেওয়া হচ্ছে, বয়স কত রয়েছে, কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণ বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেখতেই পাচ্ছেন zero two of two zero two four. এবং ভিডিওটি শুরু করার আগে একটাই অনুরোধ রইল, যারা আজকে এই চ্যানেলে প্রথম ভিজিট করছেন মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটা অল করে রাখবেন, কারণ মনে রাখবেন হান্ড্রেড পার্সেন্ট সঠিক আপডেট কিন্তু এই চ্যানেলের মাধ্যমে আপনারা পাবেন। এবং অবশ্যই শুধুমাত্র জব আপডেট নয়, তার সাথে সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট এবং তারই সাথে সরকারি চাকরির জন্য অতি গুরুত্বপূর্ণ টিপস কিন্তু আপনারা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তো এই যে বিজ্ঞপ্তিটা, এটা সম্পূর্ণ ইংলিশে রয়েছে এবং আমি আপনাদের সাথে বাংলাতে শেয়ার করছি, তাতে সবার হয়তো সুবিধা হবে। তো চলুন আমি সম্পূর্ণ বিজ্ঞপ্তিটা বাংলাতে শেয়ার করছি। এখানে আপনাদের পদের নাম কি রয়েছে, ইএসআই পিজিআইএমএসআর এবং ESIC মেডিকেল কলেজের তরফ থেকে কিন্তু আপনাদের কর্মী নিয়োগের এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। সেখানে সিনিয়র রেসিডেন্ট ক্লিনিক্যাল এবং সিনিয়র রেসিডেন্ট নন ক্লিনিক্যাল পদে কিন্তু নিয়োগের কথা এখানে উল্লেখ রয়েছে। কতগুলো শূন্য পদ রয়েছে এখানে কিন্তু আপনাদের মোট সাতান্নটি শূন্য পদের কথা এখানে উল্লেখ রয়েছে। এবং এর পরবর্তী যেটা রয়েছে সেটা হচ্ছে বয়স। আপনাদের বয়স কত, এখানে কিন্তু অবশ্যই সিনিয়র রেসিডেন্ট পদে আবেদন করতে গেলে প্রার্থীদের বয়স পঁয়তাল্লিশ বছরের বেশি হওয়া যাবে না। তবে এসসি এসটি ক্যাটাগরি প্রার্থীরা কিন্তু অবশ্যই সরকারি নিয়ম অনুযায়ী ছাড় পাবেন। অবশ্যই এসটি এসটিরা যারা রয়েছেন, অর্থাৎ শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব যারা রয়েছেন, তারা কিন্তু পাঁচ বছরের ছাড় পেয়ে যাবেন। কিন্তু এখানে ওবিসিদের কোনো রকম উল্লেখ নেই। ওবিসিদের যে এই মুহূর্তে যেটা সমস্যাটা চলছে সেটার জন্যই হয়তো এখানে ওবিসিদের উল্লেখটা নেই। তবে আপনারা যখন ফর্মটা ফিল আপ করবেন সেটা একটু দেখে নেবেন ওবিসিদের কোনো রকম ছাড় রয়েছে কিনা। শিক্ষাগত যোগ্যতা এখানে কত চাওয়া রয়েছে, সিনিয়র প্রেসিডেন্ট পদে আবেদন করতে গেলে প্রার্থীদের সরকারি স্বীকৃত মেডিকেল কলেজ থেকে পোস্ট গ্র্যাজুয়েট পাস হতে হবে এবং তারই সাথে প্রার্থীর রেজিস্ট্রেশন থাকতে হবে এমআইসি এনএমসি স্টেট মেডিকেল কাউন্সিলের আন্ডারে এবং তারই সাথে প্রার্থীর সিনিয়র রেসিডেন্ট হিসাবে তিন বছরের কিন্তু কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে কিন্তু প্রচুর টাকা আপনাদের বেতন দেওয়া হচ্ছে। এখানে কিন্তু যারা ESI PG M S R এবং ESIC মেডিকেল কলেজে সিনিয়র রেসিডেন্ট হিসেবে যে প্রার্থীরা চাকরি পাবেন তারা মাসে কিন্তু এক লাখ চল্লিশ হাজার একশো উনচল্লিশ টাকা মাইনে পাবেন। তো প্রচুর স্যালারি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং নিয়োগ পদ্ধতি কীভাবে হবে, আপনাদের কিন্তু নিয়োগ করা হবে। সিনিয়র রেসিডেন্ট পদে কিন্তু প্রার্থী বাছা হবে ইন্টারভিউয়ের মাধ্যমে। শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু আপনারা এখানে নিয়োগ পেয়ে যাবেন এবং ইন্টারভিউয়ের দিন সকাল সাড়ে দশটার মধ্যে প্রার্থীদের পৌঁছাতে হবে এবং ইএসআই পিজি এমএসআর এবং ESIC মেডিকেল কলেজ প্রাঙ্গণে ইন্টারভিউ দিন প্রার্থীদের সাথে করে নিজের education qualification certificate, registration certificate, অভিজ্ঞতার সার্টিফিকেট, পাসপোর্ট সাইজ এবং একশো টাকা স্ট্যাম্প পেপার সাথে নিয়ে যেতে হবে। যা যা বলা রয়েছে এগুলো অবশ্যই ওই পিডিএফটাতে আপনারা পেয়ে যাবেন। পিডিএফটা অবশ্যই আপনারা ডাউনলোড করতে পারবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে জয়েন হয়ে যান, সেখান থেকে অবশ্যই আপনারা পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবেন। প্রার্থীদের নিয়োগ করা হবে কন্ট্রাকচুয়ালের ভিত্তিতে এবং প্রথমে এক বছরের জন্য নিয়োগ করা হবে, পরে কাজের পারফরমেন্সের ওপর সময়সীমা বাড়ানো হবে, তিন বছর করা হতে পারে। চাকরিতে ঢোকার সময় সিকিউরিটি ডিপোজিট হিসাবে ইএসআই পিজি এমএসআর এবং ESIC মেডিকেল কলেজ অ্যাকাউন্টে বত্রিশ হাজার টাকা জমা দিতে হবে। এটা হচ্ছে সিকিউরিটি পারপাস, যে আপনারা জয়েন করবেন তারপর কিন্তু এই টাকাটা আপনাদের রিটার্ন দিয়ে দেওয়া হবে। এবং যে আপনারা পিডিএফটা দেখলেন সেই পিডিএফে এইটাই লেখা আছে, কিন্তু সেটা ইংলিশ ভার্সানের লেখা আছে। যাদের সুবিধা হবে পড়তে অবশ্যই আপনারা ইংলিশ ভার্সানটা ডাউনলোড করে নেবেন। এবং ছোটো বড় সমস্ত সরকারি চাকরির আপডেট পেতে অবশ্যই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটা অল করে রাখবেন, তাহলে পরবর্তী আপডেট আপনাদের কাছে খুব অনায়াসে পৌঁছে যাবে। আজকে আপাতত এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।